সোনার দাম এক ধাক্কায় অনেকটাই কমে গেল আজ পশ্চিমবঙ্গে সোনার দাম কত রেড চার্ট অনুযায়ী দেখা যাচ্ছে যে গত সপ্তাহগুলির তুলনায় আজকে সোনার দাম অনেকটাই কম যা সাধারণ মানুষের ক্ষেত্রে সুবর্ণ সুযোগ তো আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের এক গ্রাম ও দশ গ্রাম গহনা সোনা ও পাকা সোনার দাম কি রয়েছে আজ এক গ্রাম গোল্ডের গ্রামের উপর একশো পাঁচ টাকা মূল্য বৃদ্ধি পেয়েছে আজ দশ গ্রাম বাইশ ক্যারেট অর্থাৎ গহনা সোনার দাম রয়েছে নব্বই হাজার দুইশো টাকা যা গতকাল ছিল উনব্বই হাজার একশো পঞ্চাশ টাকা দশ গ্রামের উপর আজ হাজার পঞ্চাশ টাকা মূল্য বৃদ্ধি পেয়েছে এবার আমরা আমরা দেখে নেব আজ চব্বিশ ক্যারেট অর্থাৎ পাকা সোনার বাজার দর কি রয়েছে আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট অর্থাৎ পাকা সোনার দাম রয়েছে নয় হাজার আটশো চল্লিশ টাকা যা গতকাল ছিল নয় হাজার সাতশো ছাব্বিশ টাকা এক গ্রামের উপর একশো চোদ্দো টাকা মূল্য বৃদ্ধি পেয়েছে দশ গ্রাম চব্বিশ ক্যারেটের দাম রয়েছে আটানব্বই হাজার চারশো টাকা যা গতকাল ছিল সাতানব্বই হাজার দুইশো ষাট টাকা দশ গ্রামের উপর এগারোশো চল্লিশ টাকা মূল্য বৃদ্ধি পেয়েছে উল্লেখিত সোনার দামগুলি সমস্ত প্রকার ট্যাক্স বাদ দিয়ে এবং মজুরি চার্জ বাদ দিয়ে তো সম্মানীয় ভি ভিউয়ার্স এই ছিল আজকে সোনার দামের লেটেস্ট আপডেট পরবর্তী আপডেটটি জানার জন্য ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না